এইসব আলতু ফালতু গুমার্কা ব্লগার কি বললো এইসব আমাকে কমেন্ট করেন না। এরা টাকা খায়া গুয়ো প্রমোট করে, এদেরকে মানুষ টাকা দিয়ে কিনে নেয়, বুঝছেন?
আবারও বারিশাকে চরমভাবে ধুয়ে দিল তনি। কোনো এক লাইভে এসে তনিকে উদ্দেশ্য করে বারিশা বলেন, অনেকের খুব সুন্দর ফিগার, কিন্তু এই ধরনের পোশাক পরতে পারে না, মেনটেন করতে পারে না, কনফিডেন্স আসে না, তাদেরকে সুন্দর লাগে না। অনেকেই আছে তাদের একেবারে পারফেক্ট ফিগার, তারা জানে না কিসের সাথে কি পরতে হয়, ওয়েস্টার্ন ড্রেসের সাথে টিপ পরে থাকে। সরি টু সে, আমি কাউকে উল্লেখ করে বলছি না। অনেকেই আছে না, তারা স্টাইল বোঝে না, ফ্যাশন বোঝে না, লিপস্টিক কিসের সাথে কি পরতে হয় সেটাও জানে না, মেকআপ করতে জানে না। এত বাজে মেকআপ করে, এত জঘন্য মেকআপ করে বলার বাইরে। কি ড্রেসের সাথে কি হেয়ার স্টাইল করতে হয় সেটাও জানে না। সো ফিগার দিয়ে কি হবে বলেন, আপনি যদি ফ্যাশন না জানেন, স্টাইল না বোঝেন। এদিকে এই কথায় তনি গেল চরম ক্ষেপে, সেও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। সেও লাইভে এসে দিল কড়া জবাব, বলল এসব আলতু ফালতু গুমার্কা ব্লগার কি বলল সেসব আমাকে কেউ কমেন্ট করবেন না। এরা টাকা খাইয়া গুয়ো প্রমোট করে, এদেরকে মানুষ টাকা দিয়ে কিনে নেয়। তো এসব আলতু ফালতু মানুষের কথায় আমার যায় আসে না। এই গু মার্কা মহিলাকে কেউ দেখতে পারে না। সারাদিন মানুষের থেকে ফ্রিতে নিয়ে খাইয়া নিয়ে অভ্যাস হয়ে গেছে, ওকে নিয়ে কথা বলতে রুচিতে বাধে। ওইসব ফকিন্নি কি করে আমি কখনো দেখি না, এরাই আমাকে দেখে টিপ কপালে পড়ি কিনা কোথায় পড়ি, আমাকে সব সময় ফলো করে। তনি আরও বলেন, ধরেন কিছু পাবলিক আছে তাদের ভিউয়ার্স কমে গেলে আমাকে খোঁচায় ভিউয়ার্স বাড়ানোর জন্য। মেকআপ না করতে পারলে পারি না, ওর মতো গু প্রমাটার কি বললো আমি কেয়ার করি না। ওকে মানুষ টাকা দিয়ে কিনে নিয়ে আসে, ও তো মানুষের কাছে টাকার বিনিময়ে বিক্রি হওয়া ফকিন্নি। টাকার বিনিময়ে মানুষ ওকে নাচতে বললে নাচে। ও হলো একটা আবর্জনা, ও সব জায়গায় নোংরামো করে, ও নায়িকাদের সাথেও নোংরামো করে। ও মানুষের পা চেটে চেটে ঘোরে, পা চেটা মানুষ কখনো কোথাও টিকতে পারে না। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো মন্তব্য করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।